Political landscape in Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করার লক্ষ্যে একটি প্রকল্পে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার মার্কিন সহায়তা দিয়েছিল যুক্তরাষ্ট্র।
আপনারা রেকর্ড করে রাখেন এবং চাইলে এটা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারেন আমার এই বক্তব্যটা। It's not true যে দুজন মানুষকে আমেরিকা উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে। That's not true. That
দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রের দেওয়া প্রায় তিরিশ বিলিয়ন ডলার কোথায় গেল এবং কে নিল, অবশেষে যে প্রমাণ দিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং এই দিকে এবার ফেসে যাচ্ছেন প্রধান উপদেষ্টারা। আসলে এই ঘটনাটা কি সেটা কিন্তু আজকে ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আপনারা রেকর্ড করে রাখেন এবং চাইলে এটা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারেন আমার এই বক্তব্যটা। It's not true যে দুজন মানুষকে আমেরিকা উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে। That's not true. That is not true at all. উনি কি বলছেন শুনুন।
Bangladesh to affirm the ability to earn twenty-nine million.
বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে একটি সংস্থাকে উনত্রিশ মিলিয়ন ডলার দেয়া হয়েছিল।
You got a check. Can you imagine that?
এমন এক সংস্থা নাম কেউ শোনেওনি।
To affirm ten thousand here, ten thousand
ওই সংস্থার সদস্য সংখ্যা মাত্র দুজন।
And then we get twenty-nine million of the United States government.
আমার তো ধারণা এই দুইজন অনেক সুখে আছে। বড় বড় ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ করা হবে।
Two people working there. Two people. I think they're very happy. They're very rich. They'll be in the cover.
That's not true at all. This is not true at all. I can tell you, I can bet on that, ladies and gentlemen. বিশ্বাস করেন, আমি এদেশের রাজনীতিবিদ যারা আছে, আমি তো জানেন আমি রাজনীতিবিদদের ফেস দেখে বলে দিতে পারি এবং তাদের ক্যারেক্টারিস্টিক্স অ্যাসেসমেন্ট করে বলে দিতে পারি which is true, which is not, and what does what what do they mean. But এবং এটা I never went wrong. Never ever my comments or statement went wrong. Trust me. এবং এটা সত্য নয়। এবং দেখেন, look, he is smiling. He doesn't have even. আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, ladies and gentlemen, President Trump
প্রকাশ করা হবে।
Two people. I think they're
President Trump, আপনার এর জন্য বলছি বাংলাদেশের, don't be an ignorant, don't be an asshole, idiot. Masud Kamal Bhai, don't be an, you have no idea about American politics. You don't know anything about this country. You know nothing about American politics and American politicians. So don't be a joke, an asshole, okay? So unnecessary মিথ্যা তথ্য ছড়াবেন না। আমি যেটা বলছি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার প্রেসিডেন্ট ট্রাম্পের দেখেন এই টাকার পরে তাহলে তো উনি তো angry. He is not angry, you know, he is not, he is smiling. এটা হচ্ছে তার পলিটিক্যাল বেনিফিটস এর গেইনিং এর জন্য বাংলাদেশের নামটা ওই ক্ষেত্রে উনি উচ্চারণ করতেছেন। It's nothing wrong with that. উনি যদি অ্যাংরি হতেন, দুইটা নেগেটিভ শব্দ উনি বলতো। প্রেসিডেন্ট ট্রাম্পকে আমি আট নয় বছর ধরে রিসার্চের উপরে রেখেছি। আমি আপনাদেরকে বলছি, আপনারা মিলিয়ে নেবেন হিসাব। উনি যদি বলতো ইয়েস্টারডে যে প্রেসিডেন্ট ট্রাম্পের যে গভর্নর অফ মেইন, তার সাথে যে বাকবিতণ্ডা হয়েছে, দেখছেন তো তার মনোভাব, দশটা নেগেটিভ শব্দ বলেছেন ওনার সম্বন্ধে, ওনার অন the face.
আপনার জেলেনস্কি প্রতি কথায় কথায় যে জেলেনস্কির বিরুদ্ধে উনি বিষোদগার করে থাকেন। তারপরে আপনি দেখেন ভারতের বিষয়ে প্রতি কথায় কথায় ভারতের বিষয়ে বিষোদগার করে থাকেন বর্তমানে এবং নেগেটিভ শব্দ উচ্চারণ করেন। ও they ripping off America, they do this, do they they don't give us any chance, Tesla should not go to India. You see this? Do, do you understand that? Do you find any similarities? Or makes does it make sense what I'm saying right now to you? That's what it is. এবং এই যে দুইটা প্রপাগান্ডিস্ট, মাসুদ কামাল প্রপাগান্ডিস্ট, আন্তর্জাতিক মানের প্রপাগান্ডিস্ট, এরা আন্তর্জাতিক মানের প্রপাগান্ডিস্ট। এদেরকে ধরবেন আপনারা, জিজ্ঞেস করবেন। You have no idea. Look at the how smiley he is, smiling at the journalist when he he's talking about Bangladesh. Take a look at this one more.
Very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon.
Look at this, he's smiling.
And
ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে একুশ million
So that's how it is. এবং এটাকে যেভাবে মাসুদ কামাল গ্যাংরা মানে এটাকে পোর্ট্রে করতেছে বা প্রেজেন্ট করতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশকে উনি স্যাংশন দিবে, খেয়ে ফেলবে। No, it's not happening. উনি ডাইরেক্ট বলেছেন Bangladesh is a sovereign country, they are an independent country. It is their internal matter. We're not going to go there and interfere with anything else. But still, Bharat, every single day, they're trying to get something out of America. Every single day. Now, আমি আবার গ্যারান্টি দিয়ে বলছি, একদিন না একদিন কিছু একটা নেগেটিভ আনবে আমাদের বিরুদ্ধে, কিন্তু আমরা not proactive in a, আমরা we not in a proactive diplomacy. আগেই যে ইনফর্ম করে দেওয়া আমেরিকাকে, hey, this is a problem and we are facing from from India, তখন কি হতো? তখন আপনার এটা একটা মানে এটা কিছু করতে পারতো না। কিন্তু আমাদের যারা আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, I have a doubt about their activities right now. এটা করলে কোনোদিন আর অন্ততকে এরা কোনোদিন ভারত নিয়ে আর কোনোদিন এখানে আসতে পারতো না। That's the bottom line, okay? আর মানে ভারত এবং আওয়ামী প্রপাগান্ডিস্ট যারা আছে, এরা ব্যর্থ হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। অন্তত গোলাম মুর্তজাকে নিয়ে নিয়ে পিনাকি নেগেটিভ ভিডিও দিয়েছে ভাই। আচ্ছা, তো ওনারা বাংলাদেশ নিয়ে বলুক, আচ্ছা অসুবিধা নাই। তো Roni is a the hidden কি চান্দাবাজ। আচ্ছা শুনেন, উনি প্রত্যেকটা জায়গাতে দেখেন নেগেটিভিটি ছড়ায়।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
Political landscape in Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করার লক্ষ্যে একটি প্রকল্পে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার মার্কিন সহায়তা দিয়েছিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির মাধ্যমে এই সহায়তার অর্থ এমন একটি বাংলাদেশি প্রতিষ্ঠানে গেছে যেখানে কাজ করেন মাত্র দুইজন কর্মী। আর ওই প্রতিষ্ঠানের নাম কেউ কোনোদিন শোনেনি, এমন তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কোনো রাগঢাক না রেখে জানান, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করা নিয়ে যুক্তরাষ্ট্র কেন মাথা ঘামাবে।
In the political landscape in Bangladesh.
স্থানীয় সময় একুশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে দেশটির অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় মার্কিন president এসব কথা বলেন।
Went to a firm that nobody ever heard of. twenty-nine million. You got a check. Can you imagine you have a little firm, you get
এদিন বিভিন্ন অঙ্গরাজ্যের গভর্নর বার্ষিক শীতকালীন সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটন ডিসিতে সমবেত হয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান ফেডারেল সংস্থা হচ্ছে U S Agency for International Development U S A I D. এই সংস্থাটির মাধ্যমে বিশ্বের বেশিরভাগ গরিব দেশ এবং ওইসব দেশের গণতান্ত্রিক ব্যবস্থা সহ জনগণের ভাগ্য উন্নয়নে বৈদেশিক সাহায্য দিয়ে থাকে। তবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় গিয়েই এই সংস্থার কার্যক্রম বন্ধ করে দেন।
to, uh, leaving office, but before the election, that President Xi was gonna give the maximum penalty to anybody sending fentanyl into the United States.
পাশাপাশি এই সংস্থাটির মাধ্যমে বিভিন্ন দেশে পাঠানো মার্কিন তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন Donald Trump.
His maximum penalty is death.
এরই ধারাবাহিকতায় শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের বিশেষ উপদেষ্টা ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগ ডিওজির সুপারিশে সংস্থাটির বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রকল্প বাতিলের প্রসঙ্গ টানেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশকে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তার যৌক্তিকতা নিয়েও কথা বলেন মার্কিন president.
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল।
Went to a firm that nobody ever heard of. Got twenty-nine million.
সেই অর্থ সহায়তা বাংলাদেশের এমন একটি প্রতিষ্ঠানে গেছে যার নাম কেউ কোনোদিন শোনেনি।
They got a check. Can you imagine you have a little firm, you get ten thousand here, ten thousand there.
উনত্রিশ মিলিয়ন তারা অর্থের চেক পেয়েছে।
And then we get twenty-nine million from the United States government.
আপনারা কল্পনা করতে পারেন, একটি ছোট farm তারা এখান থেকে ওখান থেকে দশ হাজার ডলার করে পাওয়ার পর হঠাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেল, যেখানে ওই প্রতিষ্ঠানের মাত্র দুজন কর্মী ছিল।
There are two people working in that firm. Little firm, you get ten thousand here, ten thousand there. And then we get twenty-nine million from the United States government. There are two people working in that firm.
এ সময় ওই প্রতিষ্ঠানের দুই কর্মীকে বিদ্রুপ করে মার্কিন President বলেন,
People, I think they're very happy. People working in that firm. Two people, I think they're very happy.
আমি মনে করি তারা এখন নিশ্চয়ই ধনী হয়ে খুব খুশি হয়েছেন।
They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon.
তাদের শিগগিরই কোনো বিখ্যাত business ম্যাগাজিনের প্রচ্ছদে দেখা যাবে, আর দেখা যাবে মহাপ্রতারক হিসাবে।
The cover of a very good business magazine pretty soon for being great scammers. forty million dollars for fiscal federalism and nineteen million dollars for biodiversity in Nepal and forty-seven million dollars also for improving learning outcomes in Asia.
ট্রাম্প বলেন, উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে পাঠানো হয়েছে। কিন্তু রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করা বলতে তারা কি বোঝায়? বিশ মিলিয়ন dollar রাজস্ব ফেডারেলিজমের জন্য, উনিশ মিলিয়ন Dollar নেপালের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য, সাতচল্লিশ মিলিয়ন ডলার এশিয়ার শিক্ষার মান উন্নয়নের জন্য।
Asia got a lot of money. fifty million dollars plus another fifty million dollars for condoms.
এসব নিয়ে আমি মাথা ঘামাবো কেন? সম্প্রতি ডিওজিই ঘোষণা দিয়েছে তারা মার্কিন সরকারের বিভিন্ন সংস্থার ব্যয় পর্যালোচনা করছে। তাদের দাবি, পৃথিবীর বিভিন্ন দেশে Consortium for Elections and Political Process স্ট্রেংথেনিংয়ের জন্য চারশো ছিয়াশি মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে, যার মধ্যে একুশ মিলিয়ন ডলার বরাদ্দ ছিল ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন,
Fiscal federalism and nineteen million dollars for biodiversity in Nepal and forty-seven million dollars also for improving learning, seven million dollars also for improving learning outcomes in Asia.
ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে আমার বন্ধু প্রধানমন্ত্রী Narendra মোদীকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের দেশে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য কেন নয়? আমিও তো চাই Voter বেশি আসুক।
Asia. Asia got a lot of money. fifty million dollars plus another fifty million dollars for condos.
কেন্দ্রীয় সরকারের ব্যয় কমানো এবং কর্মী ছাঁটাইয়ের জন্য সরকারি দক্ষতা বিভাগ ডিওজিই চালু করেন ট্রাম্প।
I think
এ দপ্তরের সুপারিশে সম্প্রতি বাংলাদেশ ও ভারতের প্রকল্প সহ মোট সতেরোটি আন্তর্জাতিক সাহায্য কর্মসূচি বাতিল করা হয়েছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।